কায়দায় আপনি পথ চলছেন, আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছে। যে কোনো বিষয় নিয়ে আপনি আমাদের তিনটা জিডি, তিন তিনটা অভিযোগ করা হয়েছে। আমাদের এক এক নম্বর বালুটিলা, বালুটিলা হাবিব আমাদের বিএনপির বিএনপির জয়েন্ট সেক্রেটারি, ওনার প্রতিষ্ঠানে হুমকি দেওয়া হলো, একটা দোকানে চুরি ভিডিও ফুটেজ পর্যন্ত আপনাকে দেওয়া হলো, আপনি আর আরো দুটা জিডি। ব্যাপারটা কি বুঝলাম না আপনার, আপনি এগুলো তদন্ত করতে ভয় পান কেন? কেন রে বাবা? আপনার সাথে কিসে কাদের এত দহরা মহর? এই ইয়োবা ট্যাবলেট বিহারি আপনার সাথে সরাসরি সংযুক্ত, ক্রিমিনালরা আপনার আপনার ওখানে এন্ট্রেন্স পায়, কিন্তু যারা আসল মানুষ, যারা অত্যাচারিত, তাদের এই ইনকোয়ারি কি আপনি নিছেন? আপনি একটা বারের জন্য কি আপনার তদন্ত সংস্থা পাঠাইছেন? এই যে অভিযোগের কোন সত্যতা যাচাই করেছেন? তাহলে কিসের জন্য আপনি আপনি যদি না পারেন সসম্মানে এখান থেকে বিদায় নেন। আমরা আমরাও উপযুক্ত জবাব দিতে জানি, সঠিক সময়ে সবকিছু দেওয়া হবে। আপনি নীরব দর্শক, নীরব থেকে কোনো কাউকে কোনো জবাব দিতে না করে আজকে একটা চৌধুরী পরিবারের স্বনামধন্য ব্যক্তি, এই দাঁতমারা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শফিউল আজমকে আপনি আসামি অন্তর্ভুক্ত করেছেন। আপনি কাকে জানিয়ে করেছেন? আপনি পাইছেন কি? আপনাকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হচ্ছে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এর সুষ্ঠু তদন্ত না করেন, বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হলো। বিএনপিকে আপনি যেন তেন মনে করেন না। আপনি কথায় কথায় বলেন উপরের ফোন আসছে, উপরের ওই লোকটা কে? এ উপরের কে আপনাকে ফোন করে? যে ফোন করে আপনি জনসমক্ষে সেটা প্রচার করতে হবে। আপনি দুই নাম্বারই করবেন, উপরের দোহাই দিবেন, কে উপর দোহাই? সে ইয়োবা গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার, ওই উপরের গডফাদার আমরা মানতে রাজি না। এবার দোলাই করা হবে। এই দাঁতমারাতে ইয়োবা ব্যবসায়ী, এই সন্ত্রাসী, এই গডফাদারদেরকে যে যারা আশ্রয় প্রশ্রয় দিবে তাদেরকে শুদ্ধ দোলাই করা হবে। অনেক ছাড় দিয়েছি, আর এক বিন্দু ছাড় দেওয়া হবে না, এক বিন্দু ছাড় দেওয়া হবে না। আমরা এত রাত পর্যন্ত এই বিএনপির নিবেদিত প্রাণ, এই বিএনপির নিবেদিত প্রাণটা এখানে বসে আছে। আমরা কোনো গান বাজনা দিয়ে এদেরকে এখানে বসাই রাখি নাই। এদেরকে এই এই দলের নিবেদিত প্রাণ, এই দলকে ভালোবাসে, এই দলের কথা শোনার জন্য, অত্যাচার নিপীড়নের প্রতিবাদ করার জন্য সবাই উঠে আছে এখানে। আর এই সমস্ত গান বাজনা দিয়ে, এই সমস্ত দুর্গাবাজি করে রাজনীতি করবেন, এই পত্র আর দেওয়া হবে না। আপনি কি খেলা পাইছেন? পাঁচ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকা খরচ করে আপনি নমিনেশন দিবেন, আপনি ওই সন্ত্রাসীদেরকে আপনি গডফাদার করবেন, গান দিয়ে মানুষ জমা করবেন, আপনি আসেন, সঠিক রাজনীতি করেন। এই সমস্ত পাল্টাবাদী ট্যাবলেট বিক্রি করার মতো ওই সমস্ত বক্তব্য দিয়ে ফটিকছড়ি মানুষদেরকে ক্ষান্ত করতে পারবেন না। আপনার বাউতাবাদী সব মানুষ জানে আপনি কোন সময় কি করতে পারেন। আমরা ট্যাবলেট বিহারির মতো ওই সমস্ত বক্তব্য দিয়ে মাঠ গরম করতে চাই না। পরিশেষে বলবো, এই যে কিশোর গ্যাং আছে, এই যে ইয়োবা বিহারি আছে, এই যে সন্ত্রাসীদের গডফাদার আছে, কাউকে আর ছাড় দেওয়া হবে না। আমি ফটিকছড়ি থানাকে থানাকে ভুজপুর থানার ওসি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করব, আপনি তিন ঘন্টা আমাদের দলীয় পক্ষ থেকে আপনাকে সময় দেওয়া হলো, আলটিমেটাম দেওয়া হলো। এই তিন ঘন্টার মধ্যে যদি আমরা কোনো প্রতিকার না পাই, বাহাত্তর ঘন্টা সরি বাহাত্তর ঘন্টা আপনাকে সময় দেওয়া হলো, তিন দিন। এই তিন দিনের মধ্যে যদি আপনি কোনো প্রতিকার করতে না পারেন, তাহলে আপনার রাস্তায় আপনি যাবেন।
মিথ্যা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া। মিথ্যা মামলা হুলিয়া। আজম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজম ভাই ভয় নাই,
আমাদের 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 কর্মীদেরকে যে সমস্ত মামলায় আসামি করা হয়েছে, আপনাকে আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই, এই সমস্ত মিথ্যা মামলা যদি আপনি প্রত্যাহার না করেন, এই শিশু হত্যার যদি আপনি তিন দিনের মধ্যে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এর প্রতিকার না দেন, এই হেয়া হো থেকে এই নাজিরহাট পর্যন্ত পুরো রাস্তা আমরা ব্লক করে দিব।
এগিয়ে চলো।
এখানে কোন রকম কোন রকম আর রেহাই দেওয়া হবে না। আমরা চাই এটা একটা সুষ্ঠু তদন্ত, যে পরিবার মামলা করেছে তাদেরকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে হোক। পরিশেষে।